উনিশশো সালের শুরুতে প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সাম্রাজ্য দক্ষিণ ইরান দখল করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের পথে দাঁড়িয়ে গিয়েছিলেন এক সাহসী মানুষ, নাম তার Rais Ali Delvari, যিনি পরিচিত ছিলেন তাঙ্গিস্তানের সিংহ নামে। তিনি ছিলেন না কোনো রাজা, না কোনো সেনাপতি, তিনি ছিলেন এক নির্ভীক দেশপ্রেমিক, যিনি নিজের মানুষদের অনুপ্রাণিত করেছিলেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করতে। আজকের ভিডিওতে তুলে ধরা হয়েছে ইরানের সেই জাতীয় বীরের অজানা গল্প, যার সাহস আর আত্মত্যাগ ব্রিটিশদের কাঁপিয়ে দিয়েছিল, যার নাম আজও ইতিহাসের পাতায় গর্জে ওঠে। তো দেখুন রাইস আলী দেলওয়ারির কিংবদন্তি কাহিনী, যার অদম্য সাহস তাকে পরিণত করেছিল প্রতিরোধ ও জাতীয় গৌরবের প্রতীক। সময়টা উনিশশো পনেরো সাল। পারস্য উপসাগরের বুকে তখন আগুন জ্বলছে। ব্রিটিশ সাম্রাজ্য তার উপনিবেশের সীমা বাড়াতে মরিয়া, কিন্তু পারস্যের দক্ষিণে এমন এক যোদ্ধা উঠে এসেছিলেন যার নাম শুনলেই ব্রিটিশ সেনারা ভয় কাঁপত। তার নাম Rais Ali Delvari. Delvari ছিলেন ইরানের বুশেহর শহরের এক সাহসী যোদ্ধা, একজন সাধারণ মানুষ, কিন্তু তার বীরত্ব ছিল অসাধারণ। যখন প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ বাহিনী পারস্যে প্রবেশ করল, তাদের লক্ষ্য ছিল ইরানের তেল এবং উপকূল দখল করা। কিন্তু দেলওয়ারি তখন ব্রিটিশ আধিপত্যের বিরুদ্ধে অস্ত্র তুলে নিলেন। তিনি নিজের গ্রাম এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষদের নিয়ে একটি গেরিলা বাহিনী গঠন করেন। তাদের কাছে ছিল না আধুনিক অস্ত্র, না কোনো বড় সেনাবাহিনী, ছিল কেবল দেশপ্রেম আর মৃত্যু ভয়হীন মন। বুশেহর, তাঙ্গেস্তান এবং দালাকি এলাকার পাহাড় এবং মরুভূমিতে দেলওয়ারি এবং তার যোদ্ধারা ব্রিটিশ সেনাদের উপর হঠাৎ হঠাৎ হামলা চালাতেন, রাতের আধারে, নীরবতায়, যেন মৃত্যুর ছায়া হঠাৎ নেমে আসে। ব্রিটিশ রিপোর্টে তখন লেখা হয়েছিল, Rais Ali Delvari is the lion of Tangestan, his attacks are swift and unpredictable. এই কথাই প্রমাণ করে ইংরেজরা তার নাম শুনলেই ভয় কাঁপত, কারণ তারা জানত যখন দেলওয়ারি আশেপাশে তখন নিরাপদ থাকা প্রায় অসম্ভব। উনিশশো পনেরো সালের সেপ্টেম্বরের এক যুদ্ধে দেলওয়ারি শেষ পর্যন্ত শহীদ হন, কিন্তু তার মৃত্যু ব্রিটিশ দখলদারদের জন্য আরও এক বড় বিপদ বয়ে আনে, কারণ তার নাম হয়ে ওঠে প্রতিরোধের প্রতীক। ইরানে আজও রাইস আলী দেলওয়ারিকে বলা হয় হিরো অব the south. আর বুশেহর অঞ্চলে তার স্মৃতিতে গড়া হয়েছে জাদুঘর এবং স্মারক। তার গল্প আজও শেখায় যে মাটির সন্তান সত্যিকারের ভালোবাসা দিয়ে লড়ে, তাকে কোনো সাম্রাজ্য ভয় দেখাতে পারে না। Rais Ali Delvari এক নাম, এক প্রতীক, যার সামনে একসময় ব্রিটিশ সাম্রাজ্য কাঁপত।